আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শহর রান্নাঘর থাকি বেশ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। খুশির ঈদ, রমাদান শেষ হইয়া খুশির ঈদ আইছে, ঘরে ঘরে খুশি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি থোড়া অল্প করে একটা ঈদর রেসিপি লই আইছি, একটা মিনি ব্লগ লই আইছি। আমি অত বড় করে কিচ্ছু করতে পারছি না, অত কিচ্ছু করছি না, আমার মন খারাপ। তার বাদেও যেগুলো করছি আমি শেয়ার করলাম আপনারা লগে, আমি ভিডিও বানাই। এটার মাঝে আমি ডিম করছি, এটার মাঝে আমি সেমাই বানাইছি, দুধ সেমাই, ঘিওর মাঝে বাইশ দিয়া দুধের সেমাই বানাইছি। এইটা আমি রোস্ট বানাইছি, এগু চটফটি বানাইছি, এগু গরুর মাংস সাতকরা দিয়ে রাঁধছি। আমরা সিলেটি তো সাতকরা ছাড়া চলেও না। এগু লেবু, কাঁচামরিচ, ডিম, ধনিয়া পাতা, কিউকুম্বা লইছি, এটা সালাদ লইছি, এগু বিরিয়ানি বানাইছি, গরুর গরুর গুস দিয়া বিরিয়ানি করছি, এগু গোয়াল মাছ দিয়ে বিচি দিয়ে রাঁধছি, এটা মাছের ডিম রাঁধছি, মিরকা মাছ দিয়া আদা লেবু দিয়া। এগুলো আমার ফেভারিট খানি, আমি পছন্দ করে খাই। এগুন সন্দেশ, আমরা সিলেটি সন্দেশ ছাড়া তো চলে না। ঈদ এগুন ছয় ফিটা, গরু মাংসের লগে তো ছয় ফিটা লাগবে, যেন লাগবো আমরা। এগু ম্যাঙ্গো, এগু melon. Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।